Srabanti পুত্রের মতো এবার প্রেম করছেন প্রসেনজিত পুত্র মিশুক। বাবার সঙ্গে মাঝে মধ্যেই টলি পার্টিতে দেখা যায় তাকে। দারুণ ফুটবল খেলেন, বিদেশ থেকে করেছেন পড়াশোনাও। তবে অভিনয়ে বেশ উৎসাহ রয়েছে তার। ত্রিশানজিৎ চট্টোপাধ্যায়কে চেনে না এমন হয়তো অনেকেই পাওয়া যাবে। তবে যদি বলা হয় সুপারস্টার প্রসেনজিৎ চ্যাটার্জির সন্তান ত্রিশানজিৎ, তাহলে তাকে চিনবে না এমন কেউ নেই। টলিপাড়ায় যদিও তাকে মিশুক বলেই সবাই জানে। তার পরিচয় তিনি প্রসেনজিতের ছেলে। সেই ছেলে এবার প্রেম করছে। ইনস্টায় ঢু মারলে মিলবে সেই প্রমাণ। সম্প্রতি এক ছবিও শেয়ার করেছে মিশুক। লাল ক্রপটপ পরা এক তরুণীকে জড়িয়ে ধরে চুমু এঁকে দিচ্ছেন। সুন্দরীর নাম লিতিকা প্রসাদ। তার নাম জানা গিয়েছে প্রসেনজিতের প্রোফাইল থেকেই। একসঙ্গে পড়াশোনা করেন তারা। সম্পর্ক কিন্তু খুব বেশি দিনের নয়, বেশ কিছুদিন ধরেই প্রেম এগিয়েছে তাদের। এর আগেও লিতিকার সঙ্গে ছবি পোস্ট করেন মিশুক। একসঙ্গে খেতে যাওয়া থেকে হ্যাং আউট সবই চলে চুটিয়ে। বাবার সঙ্গে মাঝে মধ্যেই টলি পার্টিতে দেখা যায় তাকে। দারুণ ফুটবল খেলে ত্রিশানজিৎ। বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে সবে। অংশ নিয়েছেন কলেজের নাটকেও। শোনা যায় খুব শীঘ্রই ছেলেকে টলিউডে লঞ্চ করবেন বাবা প্রসেনজিৎ। নায়িকা কে হবেন সে খোঁজ নাকি জারি আছে এখনও।